হ্যালো এভরিওয়ান, যাদের ফেসবুক পেজ রয়েছে তাদের জন্য আজকের ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয়। ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে চাইলে ভিডিওটি দেখতে পারেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা ফেসবুকটা ওপেন করবেন। ওপেন করার পর উপরের দিকে ডান দিকে দেখতে পাবেন এখানে 3 লাইন অপশন আছে, ক্লিক করে দিবেন। এরপর আপনি যে পেজের নামটা পরিবর্তন করবেন ওই পেজটা লগ ইন করতে হবে। আর এটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে 9 লেখা আছে, অর্থাৎ আমার এখানে 9টি পেজ আছে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি, আপনারাও এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ওই নামের মধ্যে প্রবেশ করবেন। তো আমি Abir Android tech এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমি কিন্তু এই নামটা চেঞ্জ করব। দেখতে পাচ্ছেন এখানে আমি এই প্রোফাইলের মধ্যে ক্লিক করলে Abir Android tech, তো এই নামটা আমি চেঞ্জ করব। তো এটা করার জন্য আপনারা কি করবেন, আবারও এই 3 লাইন অপশনের মধ্যে ক্লিক করে দেবেন, অর্থাৎ এ যে লেখা আছে এই এর মধ্যে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই সেটিংয়ের যে আইকন দেখতে পাচ্ছেন এই সেটিংয়ের আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। সেটিংয়ের আইকনের মধ্যে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই দেখতে পাবেন পেজ সেট আপ নামের একটি অপশন আছে, এই পেজ সেট আপের মধ্যে ক্লিক করে দিবেন। এরপর সবার উপরে দেখতে পাবেন নেম একটি অপশন, এই নেমের মধ্যে ক্লিক করে দিবেন। নেমের মধ্যে ক্লিক করার পর আপনার এই পেজের নামটা এখান থেকে পরিবর্তন করতে হবে। তো আমি এখান থেকে পরিবর্তন করে দিচ্ছি। তো নামগুলো আপনারা এভাবে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখান থেকে আপনারা নামটা দিয়ে দিবেন। এক্সাম্পল হিসেবে আমি নামটা নীলতরি দিয়ে দিলাম চেঞ্জ করার পর। আর এখানে একটি লেখা দেখতে পাচ্ছেন, if you change your name, যদি তোমার নামটা পরিবর্তন করো, you can not change it again for 60 days, অর্থাৎ এর পরবর্তী কিন্তু 60 দিনের মধ্যে আর চেঞ্জ করতে পারবেন না। তো এটা দেওয়ার পর এখানে দেখতে পাবেন রিভিউ চেঞ্জ নামের একটি অপশন আছে, এই রিভিউ চেঞ্জের মধ্যে দিয়ে দিবেন। এরপর আপনারা এখান থেকে নিচের দিকে সাবমিট ফর অ্যাপ্রুভাল এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। এরপর চেক your WhatsApp message, অর্থাৎ এখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে মেসেজ যাবে এবং ওই মেসেজে কোড যাবে, ওই কোডটা এখানে বসাইতে হবে। আর যাদের এরকম হোয়াটসঅ্যাপে কোড না যায় তারা এখান থেকে দেখতে পাবেন ট্রাই অ্যানাদার ওয়ে, এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাবেন। দেখেন আমার এই নাম্বারে যে হোয়াটসঅ্যাপ আছে এই হোয়াটসঅ্যাপ মেসেজ যাবে। তো আমার ফোনে কিন্তু এই হোয়াটসঅ্যাপ খোলা নেই, যার কারণে আমি কি করব, সি মোর অপশন এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর টেক্সট মেসেজ, অর্থাৎ আমি কিন্তু সিমেও মেসেজের মাধ্যমে করতে পারবো। তো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি।
কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন টেক্সট মেসেজ। কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে মেসেজটা চলে আসবে। আমাকে দেখেন অলরেডি চলে আসছে 713265, 713265, এটা আমি দিয়ে দিচ্ছি 713265। তো এটা দেওয়ার পর আপনারা এখান থেকে কন্টিনিউ নামের যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখন কিন্তু 1 থেকে 2 মিনিট বা 3 মিনিট সময় নেবে এবং 2-3 মিনিটের মধ্যে দেখতে পাবেন নামটা চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা এভাবে কিন্তু আপনার ফেসবুক পেজের নামটি পরিবর্তন করে নিতে পারবেন। এই চ্যানেলটিতে নিয়মিত মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।